আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছি। 25 থেকে 27 হাজার টাকার মধ্যে পাঁচটা সেরা স্মার্টফোন নিয়ে কথা বলতে চাই, যেগুলা যদি এই মুহূর্তে কিনতে চান তাহলে জিতে যাবেন। ভিডিওর মাঝখানে ইন ডিটেলস বলার কিছু নাই, শুরুতেই কয়েকটা কথা বলে নিতে চাই। যারা হেভি গেমিং করবেন না, মোটামুটি একটু গেম টেম খেলবেন, ফ্রি ফায়ার, পাবজি, অ্যাসফাল্ট 9 এইসব একটু টুকটাক খেলবেন, তো তাদের জন্য মোটামুটি এই ফোনগুলা ঠিক আছে। বাকি সবগুলা দিক থেকে প্রসেসর বলেন, ক্যামেরা বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, সব দিক থেকেই মোটামুটি একটা ভালো কিছু নিয়ে হাজির হয়েছে যেই ফোনগুলা, সেই ফোনগুলা নিয়েই আজকের ভিডিওতে কথা হবে। এক সেকেন্ড স্কিপ করা যাবে না, পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমি আছি মোহাম্মদ আশরাফুল আলম, আপনারা দেখতেছেন AshrafZone। যারা চ্যানেলে নতুন এসেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে মাস্ট বি লাইক করে যাবেন। এক নম্বর সিরিয়ালে যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে টেকনো ক্যামন 30। টেকনো ক্যামন 30 24,999 টাকা। দাম দর করলে একটু কমেও পাওয়া যাবেন, কোনো সমস্যা নাই। ব্যাকগ্রাউন্ডে দুষ্টুদের সাউন্ডের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, একটু মানায় নেওয়ার চেষ্টা করবেন। 6.78 ইঞ্চির অ্যামোলেড প্যানেল আছে, 120 হার্জের রিফ্রেশ রেট আছে। র্যাম এবং স্টোরেজের কথা বলতে গেলে 8 জিবির সাথে 256 জিবি স্টোরেজ আছে। প্রসেসর হিসাবে আছে MediaTek Helio G99 ultimate. Camera সেকশনে আছে সবগুলা সেন্সর 50 মেগাপিক্সেল করে, 5000 এমএএইচ ব্যাটারির সাথে 70 ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। আজকের লিস্টের 2 নম্বর সিরিয়ালে যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই, ভিভো V40 lite 4G। এটা মূলত ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট। হ্যাঁ, এটার দাম অফিসিয়াল 25,000 টাকা মধ্যে পাওয়া যায়, 25,000 টাকা। এই ফোনটাতে 6.67 ইঞ্চের অ্যামোলেড প্যানেল আছে, 120 হার্জের রিফ্রেশ রেট আছে, 1 বিলিয়ন কালার সাপোর্ট করে ডিসপ্লেটাতে, IP64-এর রেটিং আছে। র্যাম এবং স্টোরেজের কথা বলতে গেলে 8 GB, 128 GB, 8 GB, 256 GB base ভ্যারিয়েন্টে পাওয়া যাবে। প্রসেসর হিসাবে আছে Qualcomm Snapdragon 685। Qualcomm Snapdragon 685 MediaTek Helio বর্তমানে যে G99 আছে, G100 আছে, এইগুলার চেয়ে মোটামুটি কিছুটা আগানো থাকবে, একদম ওরা ধরা আগানো থাকবে ব্যাপারটা এরকম না। তো একদম সত্য কথা বলতে গেলে মিডিয়াটেক হেলিও G99-এর সাথেই মূলত তুলনা করার মতো Qualcomm Snapdragon 685। 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 2 মেগাপিক্সেলের ডেপথ এবং 32 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। 5000 এমএএইচ ব্যাটারির সাথে 80 ওয়াটের একটা চার্জার আছে। আজকের লিস্টের 3 নম্বর সিরিয়ালে যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আইকো Z9।
এইটা অফিসিয়াল, আনঅফিসিয়াল, মানে অফিসিয়ালি 27,000 টাকার মধ্যে পাওয়া যায়। 6.67 ইঞ্চির অ্যামোলেড প্যানেল আছে, 120 হার্জের রিফ্রেশ রেট আছে, IP54-এর রেটিং আছে। এইটার ডিসপ্লেকে প্রোটেকশন করতেছে ড্রাগন ট্রেল স্টার 2। র্যাম এবং স্টোরেজের কথা বলতে গেলে 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি। আর এটার স্টোরেজ টাইপ হচ্ছে UFS 2.2। Processor হিসাবে আছে মিডিয়াটেক ডায়মেনসিটি 7200। 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 2 মেগাপিক্সেলের ডেপথ, 16 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। এইটাতে ভিডিও করা যায় 4K 30 FPS, 1080পিতে যদি করেন তাহলে 30 FPS, 60 FPS, 120 FPS পর্যন্ত রেকর্ড করা যায়। আইকো Z9, হ্যাঁ, এই স্মার্টফোনটাতে ফ্রি ফায়ার খুব দুর্দান্ত স্মুথলি চলতেছিল, কিন্তু পাবজিতে যখন হাই গ্রাফিক্সে নেওয়া হয়েছে তখন একটু প্রবলেম দেখা গেছে। এটা আসলে চোখে পড়ার মতো ছিল না। তো মিডিয়াম গ্রাফিক্সে যদি খেলা যায় তাহলে বেস্ট পারফর্ম করে। তো ক্যামেরা সেকশনে EIS আছে, জাইরো সেন্সর আছে। 27,000 টাকার একটা ফোন, OIS দিলে ভালো হইতো, যেমনটা টেকনোতে আছে। তো আপনার যদি গেমিংয়ের দিকে ফোকাস না থাকে, 2000 টাকা যদি বেশি খরচ না করতে চান, OIS সহ যদি ক্যামেরা একটা প্যাকেজ চান, গোছানো প্যাকেজ অলরাউন্ডার, তাহলে আইকো Z9 turbo না, সরি আইকো Z9 না, সেক্ষেত্রে আপনি শিফট করবেন টেকনো ক্যামন 30। প্রাইসও অনেকটাই কম, প্লাস ভালো কিছুই আছে। 5500 এমএএইচ ব্যাটারির সাথে 44 ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। আজকের লিস্টের 4 নম্বর সিরিয়ালে যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে অনর 60। এটা দেখতে পারেন। অনর 60-র ব্যাপারে বিস্তারিত কথাবার্তা আমাদের আগের কোনো একটা ভিডিওতে ছিল, তো ওই ভিডিওটা দেখে নেবেন ইনশাআল্লাহ, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। তো এদিকে আর কথা বাড়াইলাম না। 5 নম্বর সিরিয়ালে যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে অনর X7b 5G। এইটা 25,000 টাকার মধ্যে পাওয়া যায় অফিসিয়াল। আনঅফিসিয়াল যদি কেনেন সেই ক্ষেত্রে আরও কিছুটা কমবে। 6.8 ইঞ্চির IPS LCD panel আছে, 90 হার্জের রিফ্রেশ রেট আছে। 25,000 টাকার একটা ডিভাইস, এখানে IPS LCD panel না দিয়ে আমরা AMOLED আশা করতাম, কিন্তু অনর দেয় নাই, কিছু করার নাই। র্যাম এবং স্টোরেজের কথা বলতে গেলে 8 জিবি র্যামের সাথে 256 জিবি স্টোরেজ আছে। প্রসেসর হিসাবে আছে MediaTek Dimensity 6020। Camera section আছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 2 মেগাপিক্সেলের ডেপথ এবং 8 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। এখানেও ক্যামেরাতে একটু ঘাটতি আছে, তবে ছবি টবি ভালোই আসে, খারাপ না। 6000 এমএএইচ ব্যাটারির সাথে 35 ওয়াটের চার্জার, এখানে একটু ঘাটতি মনে হয়েছে, তারপরেও যদি মানায় নিতে পারেন তবে চয়েস করতে পারেন, যেহেতু 6000 এমএএইচ এর ব্যাটারি আছে। তো ব্যাটারি ব্যাকআপ অন্যদের তুলনায় কিছুটা হইলেও ভালো পাওয়া যাবে। তো এই তো ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে মাস্ট একটা লাইক দিয়ে যাবেন। দেখা হচ্ছে AshrafZone-এর ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।